নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকে হাজির হয়েছি কুমড়ো পাতার পাকোড়ার একদম ইউনিক একটি রেসিপি নিয়ে। পুরভরা এই মিষ্টি কুমড়ো পাতার পাকোড়াটি যে কোনো পাকোড়ার স্বাদকে হার মানাবে। ভেতরে রয়েছে আলুর পুর আর মাঝখানে রয়েছে মিষ্টি কুমড়ো পাতা আর ওপরে রয়েছে বেসনের ব্যাটার। তো আপনারা বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে এই পাকোড়াটি। একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। এই ঝমঝমে বৃষ্টির দিনে চায়ের আড্ডা দিতে কিংবা গল্পের আড্ডাতেও তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি দশ থেকে বারোটা কচি কচি মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার আমি প্রথমেই আগে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। এখন বর্ষাকাল, বেসনটা কিন্তু একটু চেলে নিতে হবে, না হলে বেসনের মধ্যে কিন্তু পোকা থাকতে পারে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর জিরে আর গোটা ধনে শুকনো খোলায় হালকা একটু টেলে নিয়ে তারপরে হাফ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। পকোড়ার মধ্যে ভাজা মশলা ব্যবহার করলে পকোড়ার ফ্লেভার কিন্তু একটু বেশি আসে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ সাথে গরম মশলার গুঁড়োও অ্যাড করে নেব। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু ঘনই রাখতে হবে, পাতলা ব্যাটার হলে কিন্তু পাতার মধ্যে একদম লাগবে না, তাই ব্যাটারটা একটু ঘন করে নেবেন। জলটা কিন্তু একবারেই দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে আর বেসনের ব্যাটারের ঘনত্বটা ঠিক আমি এই পর্যায়ে রেখেছি। এবার বোলটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি কুমড়ো পাতাগুলো দুই মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি কিংবা ভাপিয়ে নিচ্ছি। কুমড়ো পাতাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব, কারণ গরম গরম অবস্থাতেই রোলটা তৈরি করে নেওয়া যাবে না। কুমড়ো পাতাগুলো এদিকে ঠান্ডা হতে থাক আর এদিকে কড়াইতে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। সেজন্য কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইতে আমি দুই টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নিয়েছি। এবার গরম তেলে ফোড়ন দিচ্ছি কালো জিরে, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আমি স্বাদ মতো লবণ এখন একবারেই দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে দেব, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও একসাথে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সময় কিন্তু আমি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়োও সাথে অ্যাড করে নেব। জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়ে একটা পুর তৈরি করে নিলেই হবে। লো টু মিডিয়াম আঁচে মশলার সাথে আলু আমি বেশ ভালো করে কষিয়ে নিয়ে একটা পুর রেডি করে নিচ্ছি। মিষ্টি কুমড়ো পাতার রোলের ভেতরে দেওয়ার জন্য আলুর পুর কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। এবার চলে এসেছি রোলগুলো তৈরি করার জন্য। মিষ্টি কুমড়ো পাতাগুলো এতক্ষণে আমার ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা পাতা আমি একটা বেলনি পিঁড়ির ওপরে নিয়ে আর আলুর পুরের থেকে কিছুটা আলুর পুর হাতে নিয়ে প্রথমে একটু হাতের মধ্যে সেট করে নেব। তারপরে একটু লম্বা সাইজ করে নিচ্ছি হাত দিয়ে ঠিক এইভাবে। আলুর পুরটা হাতের মধ্যে নিয়ে একটু লম্বা সাইজ করে তারপরে মিষ্টি কুমড়ো পাতার বোটার দিকে আলুর পুরটা দিয়ে দুই সাইডটা ভালো করে মুড়ে নিতে হবে। ঠিক এইভাবে রোলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা রোলও একইভাবে তৈরি করে নেব। একটা রোল যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আরেকটা ভালো করে দেখে নিন। রোলটা ঠিক এইভাবে তৈরি করে নিলে কিন্তু খুব সুন্দর একটা রোল তৈরি হয়ে যাবে। দেখুন একইভাবে সবগুলো রোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার বেসনের ব্যাটারটাও কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে। এবার বেসনের ব্যাটারের মধ্যে আমি রোলগুলো ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে দিয়ে দেব। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল আমি ভালো করে গরম হতে দিয়েছিলাম। এবার গরম তেলে একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো পাতার রোলগুলো গরম তেলে দেওয়ার পর তিন থেকে চারবার উল্টে পাল্টে বেশ লাল আর মুচমুচে করে ভেজে নিতে হবে। কুমড়ো পাতার রোলগুলো তিন থেকে চারবার উল্টে পাল্টে বেশ লাল আর বেশ মুচমুচে করে ভেজে নামিয়ে নিলে গরম ভাতের ডালের সাথে কিংবা শুধু মুখেও খেতে কিন্তু দারুণ লাগবে। কারণ এই রোলগুলোর ভেতরে কিন্তু আলুর পুর দেওয়া আছে, সেই জন্য শুধু মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।